দোস্ত, একটা ছেলে বিশুদ্ধভাবে সূরা ইয়াসিনটা আপনার মাথার পাশে মউতের সময় পড়ার জন্য বানাইছেন না খালি সাফাবাজ তৈয়ার করছেন, পণ্ডিত বানাইছেন? এত বড় বড় চালতা চালতা কথা বলতে পারে, বক্তৃতা দিয়া মাইক ফাটাই ফেলতে পারে, গদি বড় পাইছে, চেয়ার বড় পাইছে, পজিশন বড় পাইছে, আপনি আনন্দিত। আমার ছেলেটা ফলনা ওয়ার্ড কমিটির সভাপতি, তলনা ওয়ার্ড কমিটির সেক্রেটারি, আমার ছেলেটা থানা কমিটির সাংগঠনিক সম্পাদক, এগুলা নিয়ে আনা খালি নাচতেছেন আর খুশি হতেছেন। আপনার ছেলেটা কি সূরা ইয়াসিনটা আপনার মরণের সময় শুদ্ধ করি আপনার মাথার পাশে পড়ি আপনাকে যন্ত্রণা মুক্ত মৃত্যু লইয়া কবরে যাওয়ার সহযোগিতা করতে পারে এমন একটা সন্তান তৈরি করছেন? আমরা সন্তানের জন্য দরখাস্ত করছিলাম, বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেয়ামত দিয়েছেন সন্তান। ঢাকা শহর ঘুরি দেখেন কত শিল্পপতি, কোটিপতি, ইন্ডাস্ট্রিয়াল, বড় ক্ষমতার মালিক, বড় টাকার মালিক, বড় গদির মালিক, কিন্তু বাপ ডাকার জন্য একটা সন্তান আল্লাহ দেয় নাই। এরকম নাই? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যখন আল্লাহ পাক বিনা দরখাস্তে আমাকে নেয়ামত দিয়েছেন, আমি যদি এমন আরজু করি তাতে দোষের কি? আমার ছেলেটা পরবর্তীতে ইঞ্জিনিয়ার হবে, কোনো অসুবিধা নাই, পরবর্তীতে ডাক্তার হবে, কোনো অসুবিধা নাই, পরবর্তীতে ব্যারিস্টার হবে, কোনো অসুবিধা নাই, আমার ছেলে বিমানের চালক হবে, পাইলট, কোনো অসুবিধা নাই, আমার ছেলে রেলগাড়ির ড্রাইভার হবে, আমার ছেলে পানির জাহাজের চালক হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু জীবনের শুরুতে কোরআনটা তার সিনার মধ্যে ঢুকাইয়া দিই। জীবনের শুরুতে আমার ছেলেটা প্রথমে হাফেজে কোরআন হোক, অসুবিধা আছে? আপনারা কি করেন এটা? জি করেন না। করেন না যে এটার ফলশ্রুতি কি হয় জানেন? এটার ফলশ্রুতি হয়, করেন না যে এটার, আপনার ছেলেটা আপনি মারা যাওয়ার সময় যখন আপনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়, সাকরাতে মউত, মৃত্যুর যন্ত্রণা, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণা সত্য, মৃত্যু যন্ত্রণা বাস্তব, মৃত্যুর কষ্ট বাস্তব। আমরা বুঝি না কেন এই মৃত্যু যন্ত্রণার সম্মুখীন যে হয়, ভুক্তভোগী যে হয়, সে তো সামনের দিকে চলে যায়, পিছনেওয়ালাদেরকে বুঝাইতে পারে না মৃত্যুর কষ্টটা কেমন। যদি একজনে বুঝাইতে পারত সব সোজা হইয়া যাইতাম। আল্লাহর হাবিব বলেন, একটা বড় কড়াইয়ের মধ্যে তৈল দিয়া নিচে দিয়া আগুন জ্বালাইয়া দেওয়া হইলে আগুনের জালে তৈল গরম হইতে হইতে যখন ফুটফুট করিয়া ফুটে, এই ফুটন্ত তৈলের কড়াইয়ের মধ্যে একটা জীবিত ছাগলকে রাখি দিলে ওই ছাগলটার যেরকম কষ্ট হয়, তার চেয়ে কোটি গুণ বেশি কষ্ট হয় একটা বেদিন বদ্দিন বেঈমানের শরীর থেকে রুহ বাইর হওয়ার সময়। সহ্য করার ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমার ছেলেটা যখন আমার চক্ষু উল্টাইয়া যায়, জিহ্বায় কামড় পড়িয়া যায়, গলার মধ্যে গড়গড় গড়গড় শব্দ শুরু হয়, চেহারার মধ্যে ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা হয়, আমার ছেলেটার তখন করণীয় কি ছিল? কিন্তু আমার ছেলে সেই করণীয় সম্পর্কে অবগত নয়। আমার ছেলে হাউমাউ করে চিৎকার শুরু করে, পাশের বাসার লোকজনকে ডাকাডাকি করে, আঙ্কেল আসেন একটু আমাদের ঘরে আসেন, আমার আব্বাই কেন এমন করতেছে, আমাদের কাছে ভয় লাগতেছে। কিরে বেটা, তোরে এত উচ্চ শিক্ষিত বানাইলো বাপে, এখন বাপের মৃত্যুর সময় তোর ভয় লাগার তো কথা না, বরং এমন কাজ করার কথা যেই কাজের দ্বারায় তোর বাপের উপকার হবে, তোর বাপের মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে, মৃত্যুর যন্ত্রণা হালকা হবে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত রোগ আবিষ্কার হয়েছে সব রোগের মেডিসিন আবিষ্কার হয়েছে, কিন্তু একটা রোগের মেডিসিন আবিষ্কার হয় নাই, সেই রোগটার নাম হলো মৌতের যন্ত্রণা। মেডিসিন নাই তো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, দুনিয়ার ডাক্তারদের ডাক্তারির মধ্যে যেখানে ব্রেক লাগে সেখান থেকে আমার ডাক্তারি শুরু হয়। মৃত্যু যন্ত্রণার মেডিসিন দুনিয়ার স্বাস্থ্য বিজ্ঞানীদের কাছে নাই, কিন্তু আমার কাছে আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মাইয়িতিন কুরিআত আলাইহি সূরাতু ইয়াসিন ইল্লা হাওয়ানাল্লাহু আলাইহি, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও কলিজার টুকরা সন্তানেরা, যখন মা বাপের চেহারার মধ্যে মৃত্যুর লক্ষণ দেখবা, নাকের ডগা একদিকে কাত হইয়া গেছে, কানের লতিগুলা লুজ হইয়া নিচের দিকে ভাঙ্গিয়া পড়ছে, কপালের মধ্যে হালকা হালকা ঘাম দেখা যাইতেছে, গলার মধ্যে গড়গড় গড়গড় শব্দ শোনা যাইতেছে, চামচ দিয়া মুখের মধ্যে পানি দিলে পানি ভিতরের দিকে যায় না, দুই দিকের একদিকে গড়াইয়া পড়ে। এই সময়ের মধ্যে বুঝবা তোমার আব্বার তোমার মায়ের মৃত্যু যন্ত্রণা শুরু হইছে। তুমি কি করবা? তাড়াতাড়ি ওযু করো, কোরআন শরীফটা হাতের মধ্যে নাও, কোরআন শরীফটা খুলি মা বাপের মাথার কাছে বসি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করতে শুরু করো। ইয়াসিন ওয়াল কোরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহর হাবিব বলেন, নবজাত শিশু মায়ের স্তনে দুধ পান করতে করতে যখন ঘুম আসি যায়, কোন মৃত্যু পথযাত্রীর মাথার কাছে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, একটা নবজাত শিশু মায়ের স্তনের দুধ পান করতে করতে যখন ঘুম আসি যায়, এই ঘুমন্ত শিশুর মুখের থেকে মায়ের স্তনটা যে বাহির হইয়া যায়, শিশু টের পায় না। শিশু যেই মানুষটার মাথার পাশে সূরা ইয়াসিন পড়া হয়, ওই মানুষটার শরীরের থেকে এমন আসানির সাথে রুহটা বাহির হয়, মানুষটা টের পায় না। দোস্ত, একটা ছেলে বিশুদ্ধভাবে সূরা ইয়াসিনটা আপনার মাথার পাশে মৌতের সময় পড়ার জন্য বানাইছেন না খালি সাফাবাজ তৈয়ার করছেন, পণ্ডিত বানাইছেন? এত বড় বড় চালতা চালতা কথা বলতে পারে, বক্তৃতা দিয়া মাইক ফাটাই ফেলতে পারে, গদি বড় পাইছে, চেয়ার বড় পাইছে, পজিশন বড় পাইছে, আপনি আনন্দিত। আমার ছেলেটা ফলনা ওয়ার্ড কমিটির সভাপতি, তলনা ওয়ার্ড কমিটির সেক্রেটারি, আমার ছেলেটা থানা কমিটির সাংগঠনিক সম্পাদক, এগুলা নিয়ে আনা খালি নাচতেছেন আর খুশি হতেছেন। আপনার ছেলেটা কি সূরা ইয়াসিনটা আপনার মরণের সময় শুদ্ধ করি আপনার মাথার পাশে পড়ি আপনাকে যন্ত্রণা মুক্ত মৃত্যু লইয়া কবরে যাওয়ার সহযোগিতা করতে পারে এমন একটা সন্তান তৈরি করছেন? যদি বলেন হুজুর করতে পারি নাই, তাহলে কার জন্য এত কিছু করেন? মাথার ঘাম পায়ে ফেলি, এই হারামে হালালে রুজি করি, এই সন্তান লালন পালন করতেছেন কার জন্য? কার লাগিয়া বান্দ বাড়ি ঘর, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর, আসল বাড়ি হবে তোমার অন্ধকার কবর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। আপন আপন ভাব যাদের সবই তোমার পর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। मरने वाला सब है लेकिन जीने वाला कोई नहीं, मरने वाला सब है लेकिन जीने वाला कोई नहीं, रोने वाला सब कोई है, जाने वाला कोई नहीं।